বন্ধুরা নমস্কার। বিষয় শরণাগতির কথা। বন্ধুরা, আমি এ বিষয়ে এক গৃহস্থ মানুষের শরণাপন্ন হয়েছিলাম যে তিনি কি বলেন, তার অভিজ্ঞতায় শরণাগতি কি। তো তিনি এখন প্রশ্ন, আমি তার কাছে কেন গিয়েছিলাম? কেননা ভদ্রলোককে আমি জানতাম, ওর কতগুলো চারিত্রিক বৈশিষ্ট্য আমাকে খুব আকৃষ্ট করেছিল, যার মধ্যে ছিল ভদ্রলোক অত্যন্ত উচ্চশিক্ষিত এবং খুব উচ্চ পদে তিনি সরকারি চাকরি করতেন। কিন্তু ভদ্রলোকের মধ্যে যে গুণগুলো আমি দেখেছিলাম, ভীষণ বিনয়ী, আর ওনার মুখে কখনো আমি আমার এই কথাটা আমি শুনিনি, যা বলছি এগুলো সবই ফ্যাক্ট। এবং ওনার মধ্যে আমি কখনো স্বার্থপরতা আমার চোখে পড়েনি। যখনই কোনো মানুষ তার কাছে গেছে, তিনি সাধ্যমতো চেষ্টা করেছেন তাকে সহযোগিতা করতে। আর অমন সহজ সরল মানুষ, তিনি এমন দৃঢ় চেতা, সত্যের সঙ্গে কোনো কম্প্রোমাইজই তিনি যাবেন না, কোনো ভয় তাকে দাবিয়ে রাখতে পারত না। তো এই ভদ্রলোক পরে জানলাম উনি ভীষণভাবে স্বামী বিবেকানন্দ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার ভীষণ ভক্ত, অন্ধভক্ত না। তিনি ঠাকুরের ওই কথাটি খুব মনে প্রাণে বিশ্বাস করতেন যে ভক্ত হবি বোকা হবি না। তো আমি এই ভদ্রলোকের কাছে সরাসরি আমি বলেছিলাম যে আমাকে যদি একটু আপনি শরণাগতি বলতে কী বোঝায় এবং আপনি জীবনে সেটা কিভাবে নিজের জীবনে সেটাকে পালন করেন। তো ভদ্রলোক প্রথমেই ঠাকুরের কথা দিয়েই শুরু করলেন, বললেন যে দেখো, ঠাকুর একটা কথা বলেছিলেন যে তুমি যদি ভগবানের হাত ধরো, তারপরে যদি ভগবান তোমার হাতটি ধরে ফেলে না, ছোট্ট শিশু যখন বাবার হাত ধরতে গিয়ে বাবা যখন তার হাতটা ধরে ফেলে, তখন আর তার ছিটকে পড়ার ভয় থাকে না। তেমনি ভগবান যদি একবার ভক্তের হাতটা ধরে ফেলেন, তাহলে সেই ভক্তের আর কোনো চিন্তা থাকে না। আমি বললাম কীরকম?
তখন উনি বললেন যে দেখো, তার জন্য দরকার হলো একটা কথা। উনি বললেন যে অ্যাবসলিউট সারেন্ডার, ভগবানের উপরে সম্পূর্ণভাবে নিজেকে ছেড়ে দেওয়া। এটা যত সহজ করে বললেন তত তো বিষয়টা সহজ না, এটা সকলেই আমরা বুঝতে পারি যে ভগবান নিয়ে পদে পদে আমাদের সংশয়। একটা সংকটমুক্ত হলাম, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ভগবান, এসব বলতে শুরু করলাম। আবার সংকট আসলো, সঙ্গে সঙ্গে আবার সেই সংশয়, আবার সেই অবিশ্বাস। তো এটি আমাদের কারু কারু জীবনে সারা জীবন ধরে চলতে থাকে। উনি তখন বললেন, ভগবানের উপর যদি অ্যাবসলিউট সারেন্ডার করা যায় তার পাদমূলে, তার যদি শরণাগত হওয়া যায়, ঠিক ওই রকম ছোট্ট শিশুর মতো ভগবান যাতে তার হাতটা ধরে ফেলেন তার চেষ্টা করা। এখন উনি বললেন যে এটা ভগবান চট করে কেন তোমার হাত ধরবেন? প্রথমেই তোমার মধ্যে থেকে সংশয়গুলো দূর করতে হবে। এক একটা বিপদ উদ্ধার হয়ে যাচ্ছে, তারপরে আবার সেই জেকে সেই কুকুরের সেই বাঁকালো লেজের মতো টেনে ধরে ছেড়ে দিলে আবার বেঁকে গেল, ওরকম হলে হবে না। তো এটা স্বাভাবিক। তো কি করে ভগবানের উপরে বিশ্বাস আনা যায়? তখন তিনি আর একটা উদাহরণ আমায় দিলেন, বলে দেখো, প্রথমেই তোমাকে জানতে হবে যে এই যে আমি আমার করছি না, যদি একবার বুঝতে পারি যে সবই ভগবান করছেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। একটা ডেচকির মধ্যে গরম জলে আলু পটল লাফালাফি করছে খুব মনের আনন্দে, আমিই লাফাচ্ছি, যেই আগুনটা সরিয়ে নেওয়া হলো সব নিস্তেজ হয়ে গেল। এটা মনে রাখতে হবে যে আমার বুদ্ধি বিবেচনা সব কিছু তার শক্তিতে চলছে। আর এই বিশ্বাসটা তখনই হবে যখন সে কতগুলো গুণাবলীর অধিকারী হবে। যেমন কি উনি বললেন যে ভগবানকে বুঝতে গেলে, সত্যকে উপলব্ধি করতে গেলে তোমার তো ভেতরটাও তো পবিত্র করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
সেটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, হৃদয় কি করে পবিত্র হবে? উনি বললেন, প্রথম ফার্স্ট কন্ডিশন, তোমাকে আস্তে আস্তে মিথ্যে কথা বলা এটা ছাড়তে হবে। একবারে না হলেও ধীরে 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 তোমাকে মিথ্যে কথা বলার অভ্যাসটা ছাড়তে হবে। 9কে 6, 6কে 9 বলা, এটা ছাড়তে হবে। কপটতা ছেড়ে দিতে হবে। ওং বাং মে মানসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতম, মন মুখ এক করতে হবে তোমার। আবার এর জন্য আবার কি দরকার? যে নিঃস্বার্থপরতা। তুমি যত স্বার্থ ত্যাগ করতে পারবে তখন তোমার মধ্যে দেখবে এই গুণাবলীর প্রকাশ ঘটবে একে একে। নিঃস্বার্থপরতা, ত্যাগ, এটি যখন করতে পারবে তখন দেখবে এই গুণগুলো তোমার মধ্যে এসে ধীরে ধীরে পুঞ্জীভূত হচ্ছে। তারপর উনি বললেন, এগুলো করতে করতে যখন দেখবে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস এসে গেছে, তুমি বুঝতে পারছো আমি ক্রমশ সত্যের দিকে এগোচ্ছি, এটা যে করে সে বোঝে, উনি বললেন। কিন্তু এই কন্ডিশন হলো এই, তোমাকে যেমন অন্ধকার রাস্তায় তুমি চলতে পারবে না, ঠোকর খাবে, খানাখন্দরে পড়বে, তোমার দরকার কি টর্চ, সেই টর্চ তোমার হলো সাথী, সে তোমাকে ঠিক ঠিক রাস্তায় নিয়ে যাবে। তেমনই তুমি সত্যের বাতিটি যখন জ্বালাতে পারবে নিজের মধ্যে, কিভাবে? এই অভ্যাসগুলোর দ্বারা, তখন ধীরে ধীরে দেখবে সত্য তোমার কাছে উন্মোচিত হচ্ছে। কিভাবে তুমি বুঝতে পারবে তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ওই কথা, যে ওই যে আলু পটলগুলো গরম জলে লাফালাফি করছে, তাপ সরিয়ে নিলে সব নিস্তেজ হয়ে গেল এরকম। তখন তুমি বুঝতে পারবে তোমার কর্ম তুমিই করো মা, লোকে বলে করি আমি, তখন বুঝতে পারবে। আমরা প্রকৃতিতে বাস করি, সত্য রজতম এই তিন গুণের মধ্যে। জলে সাঁতার কাটবো অথচ জামা কাপড় ভিজবে না, চুল ভিজবে না, এ তো হতে পারে না। যখন মানুষ এই তিন গুণের মধ্যে পড়ে না, প্রকৃতির মধ্যে পড়ে, দৈব হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতন তরুন্তিতে। ভগবান যদি কৃপা করে সে মায়া কাটিয়ে দেন, তবে সে হ্যালুসিনেশন মুক্ত হবে, তার মধ্যে দিয়ে মোহ চলে যাবে, মিথ্যে তার কাছ থেকে চলে যাবে, সত্য ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করবে। তখন সে বুঝতে পারবে যে আমার এই পৃথিবীতে যতক্ষণ শ্বাস নিচ্ছি এ তারই ইচ্ছাতে। 2 মিনিট পরে কি হবে আমি নিজে জানি না। সকালবেলা বাড়ি থেকে বেরালাম, সন্ধ্যায় ফিরতে পারবো কিনা জানি না। কোর্টে যাচ্ছি একটা কেসের ব্যাপারে, সেখানে আমার বুদ্ধিশুদ্ধি কীরকম কাজ করবে জানি না, কি বলতে কি বলে ফেলবো জানি না, কিভাবে ভয়ে এসে বাসা বাঁধবে জানি না, শব্দ কিভাবে মুখের মধ্যে আসবে জানি না, বুদ্ধি বিবেচনাবোধ কিভাবে ফুটে উঠবে জানি না। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা কথা হচ্ছে সূক্ষ্ম বিষয়, কি বলতে কি বলে ফেলবো জানি না। ডাকাত হঠাৎ মধ্যরাতে এসে ঘরে ঢুকেছে, দেখা গেল চিল্লাতে পারছি না, গলার আওয়াজ বেরোচ্ছে না। ফোনে বলল সিবিআই থেকে বলছি, আপনার বিরুদ্ধে অমুক আছে তমুক আছে, হ্যাঁ আপনি রেহাই পাবেন, টাকা দিন। তারপরে দেখা গেল লিঙ্ক পাঠিয়ে দিল, সেখানে ওর কথা মতো শুনে তারপর ব্যাংকের সমস্ত অ্যাকাউন্টে যা টাকা পয়সা ছিল, কষ্টার্জিত পয়সা সব চলে গেল। মানুষ আমরা এই রকম, কখন যে কি হয়ে যাব আমরা জানি না। অনেক বড় বড় পণ্ডিত মানুষ, উনি বলছেন, এগুলো ওনার কথা, ওনার কথাগুলো আমি রিপ্রোডিউস করছি। অনেক বড় বড় জ্ঞানী গুণী মানুষ দেখেছি, কোন পরিস্থিতি যে কি হয়ে যাবে, কিভাবে যে প্রলোভনের শিকার হয়ে যাবে, কিভাবে যে ভুল করে বসবে সে নিজেও জানে না। তাহলে উপায় কি? তাকে ধরো, ভগবানকে ধরো। যদি তাকে ধরতে পারো, সে যদি তোমার হাতটা একবার ধরে নেয় না, ব্যাস, তোমার যে কোনো পরিস্থিতিতে তোমাকে শান্ত ধীর স্থির রাখবে। ভয় ডর তোমায় স্পর্শ করতে পারবে না, লোভ লালসা তোমায় স্পর্শ করতে পারবে না, ইন্দ্রিয়গুলো তোমার কন্ট্রোলে চলে আসবে, বুদ্ধি বিবেচনা সব তোমার কন্ট্রোলে চলে আসবে। তিনি সব কিছু জুগিয়ে দেবেন, তিনি সব কিছু জুগিয়ে যাবেন। উনি তখন একটা কথা বললেন, ওই ঢেকি, বলছে দেখো ওই ঢেকিটি চালাতে থাকে একজন এরমভাবে শস্য তার মধ্যে দিতে, কন্টিনিউয়াস চলতে থাকে এটি। তেমনই যতদিন তুমি সজ্ঞানে থাকবে, জীবিত থাকবে, ততদিন তোমায় আর ভাবতে হবে না তুমি ডায় যাবে কি বায় যাবে, কাল গিয়ে অমুক জায়গায় কি বলবে, তোমার কি সমস্যা আসবে, সেখানে তুমি কিভাবে লড়বে, সব তিনি উপায় বলে দেবেন। কোন সমস্যা আসলে তুমি কি করবে না করবে সব তোমায় বলে দেবেন। সমস্যায় পড়লে, সংকটে পড়লে কিভাবে তুমি তার থেকে উদ্ধার পাবে তা তিনি বলে দেবেন। কিভাবে আনন্দে, বিশাল একটা আনন্দের খবর এসেছে, তুমি কিভাবে নিষ্পৃহ থাকবে তিনি বলে দেবেন। হঠাৎ একটা ভয়ঙ্কর খবর এসছে, তোমাকে শান্ত করে দেবেন, তুমি ভয় পাবে না। তার কারণ কি? তুমি জানো, ওরে বাবা, আমার তো সর্বশ্রেষ্ঠ এই ত্রিভুবনের মালিক যিনি, তিনি তো কৃপা করে আমার হাতটা ধরেছেন, আমার আবার ভয় কি? বন্ধুরা, এটি হয়, এটি হয়। এই ভদ্রলোককে আমি দেখেছিলাম, তিনি এই শরণাগতির পথে কিভাবে এসেছিলেন আমি প্রথমেই বলেছিলাম তার চারিত্রিক কতগুলো বৈশিষ্ট্য। পরে তিনি আমায় বলেছিলেন এগুলো না অভ্যাসের দ্বারা হয়। তারপরে শ্রীমদ্ ভগবদ গীতার থেকে তিনি অর্জুনের কথা, কেননা এইসব মানুষ নিজের কথা খুব কম বলেন, বেশিরভাগই শাস্ত্রে কি বলেছেন সেগুলো বলেন, তারপর প্রয়োজনে তার জীবনের অভিজ্ঞতার কথা শোনান। তিনি বলেন অভ্যাস, অভ্যাসের দ্বারা সব হয়। অর্জুন বলেছিলেন না যে বায়ু কি করে নিরুদ্ধ হবে, তো মনকে নিয়ন্ত্রণের মধ্যে আসা মানে তো তাই বলছেন অভ্যাস, অভ্যাসের দ্বারা সব হয়। যে মানুষের হয়তো প্রথম ভাবলো আমার দ্বারা এটা হবেই না, অভ্যাস করতে করতে, যেমন দেখবেন যারা ট্রেনিং নেয়, একটা খেলোয়াড় প্রথমে একটা ফুটবল কিক করতেই জানে না, পরে দেখা গেল সেই চৌকস প্লেয়ার হয়ে গেল। কত বৈজ্ঞানিক, কত প্রফেশনাল আমরা জানি, কত শিল্পী, রিপিটেড প্র্যাকটিস, সাধনা করে করে অসাধ্য সাধন করেন তারা, because of the practice. সেমনি বলছেন যে তুমি অভ্যাস করতে করতেই দেখবে তোমার মধ্যে এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ফুটে উঠবে। আর যে ভগবানকে একবার ধরার চেষ্টা করবে, ভগবান তাতে সাড়া দেবেনই। সে এক পায়ে গেলে ভগবান 10 পায়ে এগিয়ে আসবেন, কিন্তু শর্ত হলো ওই গুণাবলী। ভগবান একবার হাতটা ধরে ফেললে আর চিন্তা নেই, ব্যাস তখন তুমি চলতে থাকো। 10 মিনিট পরে কি হবে তাও তোমার চিন্তা করতে হবে না, ঠিক সময় মতো তোমার সমস্ত কিছু বুদ্ধি শুদ্ধি সব জুগিয়ে দেবেন। তারপর তিনি যে কথাটি বললেন, বলে দেখো আমার মতো এরকম গবেট মানুষ, এরকম বুদ্ধিহীন মানুষ জীবনে যদি এরকম সফলতা লাভ করতে পারে, অন্য কেন পারবে না? আমি তো সেই বিশ্বাসের মধ্যে এসেছি যে এই আমার সমস্ত কিছু বুদ্ধি শুদ্ধি, এই যে এত মানুষ আমার প্রশংসা করেন, আমার বুদ্ধি বিবেচনার এত তারা তারিফ করেন, আমি তো বুঝি আমার মধ্যে কি আছে না আছে। আমি বুঝতে পারি যে তিনি সময় মতো জুগিয়ে যাচ্ছেন, এগুলো তাই হচ্ছে। ওরা দেখছে যেন আমার মুখ দিয়ে বেরাচ্ছে, আমি তো বুঝি ভালো করে, ভগবান জুগাচ্ছেন। তাই শিকাগোয় 1893 সালে স্বামী বিবেকানন্দ বক্তৃতা করতে গিয়ে কিন্তু এটি স্বীকার করেছিলেন।
তিনি তার কতগুলো আগে কতগুলো সিমটম, নার্ভাস হয়ে যাওয়ার, হাত পা কাঁপছে, জিভ শুকিয়ে আসছে, সেগুলো বলেছিলেন। প্রথমবার যখন ডেকেছিলেন উনি মঞ্চে ওঠেননি। মা সরস্বতীর তাকে স্মরণ করলেন, তার জিভের ডগায় বসে গেলেন। তারপর তিনি যা বললেন তিনি নিজেও জানেন না। এর থেকে আর বড় জ্বলন্ত প্রমাণ কি হবে? স্বামীজির জীবন তো আমরা জানি, এমন সত্যনিষ্ঠ মানব দরদি কটা মানুষ হয়েছে, যার জন্য তাকে আমরা জ্ঞান সূর্য বলি। প্রখর সূর্যের মতো প্রখর তার জ্ঞানের তেজ। এগুলো আর আপনাদের মতো গুণী মানী মানুষদের আর নতুন করে কি শোনাবো, শুধু এইটুকুই বলা। তিনি তারপর কি বলেছেন জানেন? সবাই জানেন, মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম। ভগবানের যদি কৃপা থাকে না, যে মুখ কথা বলতে পারে না সেও বাংময় হয়ে ওঠে, যে খঞ্জর সেও গিরি লঙ্ঘন করে। তারপর তিনি একটা চিঠিতে ভক্তকে লিখেছিলেন যে আমি আমার কারুর সাহায্যের দরকার নেই, ভগবান আমাকে যদি যোগ্য মনে করেন তিনি সব কিছু আমাকে দিয়ে করিয়ে নেবেন। I don't care any human help. এত আত্মবিশ্বাস তার মধ্যে যে যা করানোর তিনিই করাবেন, সফলতা বিফলতা সব তারই, আমাকে শুধু স্থির থাকতে হবে, সফলতায় বিফলতায় সমত্ব বুদ্ধি নিয়ে থাকতে হবে। এই জন্যই না স্বামী বিবেকানন্দ। এখন আমরা সাধু মহাপুরুষদের মধ্যে এটি তো আমরা দেখি, কিন্তু যখন গৃহস্থের মধ্যে দেখি না, সাধু মহাপুরুষের তার চাল চলনের মধ্যে এটা ফুটে ওঠে। আমরা জানি তিনি এই জীবন বেছে নিয়েছেন একদম সব ত্যাগ করে, কিন্তু একজন গৃহী মানুষের মধ্যে যখন এই জিনিস দেখি তখন শ্রদ্ধায় একেবারে মাথা অবনত হয়ে যায় ভীষণ। তখন একটা অনুপ্রেরণা জাগে মনের মধ্যে, হ্যাঁ মানুষ চাইলে পারে। নমস্কার বন্ধুরা।